মাঠে মাঠে সোনা ফলাবো, একসাথে এগিয়ে যাব, এই স্লোগানকে সামনে রেখে রংপুর এগ্রো ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে একটি গুরুত্বপূর্ণ আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকাল 10টায় মডার্ন মোড়ে আয়োজিত এই সভায় রংপুরের বিভিন্ন অঞ্চল থেকে আগত নার্সারি মালিকরা তাদের নানাবিধ সমস্যা ও সম্ভাবনা নিয়ে মুক্ত আলোচনায় অংশ নেন। সভায় সভাপতিত্ব করেন বিশিষ্ট কৃষি উদ্যোক্তা আশকার হাজী। তিনি তার বক্তব্যে কৃষি খাতের উন্নয়নে নার্সারি ব্যবসার গুরুত্ব তুলে ধরেন এবং সকলের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে এই খাতকে আরও সমৃদ্ধ করার আহ্বান জানান। সভায় উপস্থিত ছিলেন কৃষিবিদ হাফিজুর রহমান, মোহাম্মদ সাইদুর রহমান, মোহাম্মদ আব্দুল খালেক, মোহাম্মদ হাফিজুর রহমান রমজান, শরীফুল ইসলাম, সুমনা শারমিন সহ আরও অনেকে। আলোচনা সভায় নার্সারি মালিকরা তাদের ব্যবসায়িক চ্যালেঞ্জ যেমন মানসম্পন্ন চারা সরবরাহ, বাজার সম্প্রসারণ, সরকারি সহায়তার অভাব এবং জলবায়ু পরিবর্তনের প্রভাব নিয়ে বিস্তারিত আলোচনা করেন। রংপুরের বিভিন্ন এলাকা থেকে আগত নার্সারি মালিকরা তাদের অভিজ্ঞতা ও মতামত প্রকাশ করেন, যা সভাকে আরও প্রাণবন্ত করে তোলে। কৃষিবিদ হাফিজুর রহমান আধুনিক কৃষি প্রযুক্তি এবং টেকসই চাষাবাদের গুরুত্বের উপর জোর দেন। তিনি বলেন, নার্সারি ব্যবসা কেবল ব্যবসায়িক দিক থেকে নয়, বরং পরিবেশ সংরক্ষণ ও কৃষি উৎপাদন বৃদ্ধিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। মোহাম্মদ সাইদুর রহমান নার্সারি মালিকদের জন্য প্রশিক্ষণ ও সরকারি সহায়তার প্রয়োজনীয়তার কথা উল্লেখ করেন। এছাড়া আব্দুল খালেক নার্সারি খাতে নতুন উদ্যোক্তাদের সম্ভাবনা ও চ্যালেঞ্জ নিয়ে আলোকপাত করেন। সভায় উপস্থিত অন্যান্য বক্তারা স্থানীয় কৃষকদের সঙ্গে নার্সারি মালিকদের আরও ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলার প্রয়োজনীয়তার উপর গুরুত্বারোপ করেন। আলোচনা সভার শেষে সভাপতি আশকার হাজী বলেন, আমাদের লক্ষ্য একটি সমৃদ্ধ কৃষি অর্থনীতি গড়ে তোলা। নার্সারি মালিকদের সমস্যার সমাধানে আমরা একসঙ্গে কাজ করব এবং রংপুরের কৃষি খাতকে নতুন উচ্চতায় নিয়ে যাব। তিনি সরকার, বেসরকারি প্রতিষ্ঠান এবং কৃষি সংশ্লিষ্ট সংগঠনগুলোর সাথে সম্মিলিতভাবে কাজ করার আহ্বান জানান। এ সভা রংপুরের কৃষি উদ্যোক্তাদের মধ্যে নতুন উদ্যম ও সম্ভাবনার দ্বার উন্মোচন করছে। নার্সারি মালিকরা আশাবাদী যে এ ধরনের অ্যাগ্রো ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশনের গঠনের মাধ্যমে তাদের ব্যবসায়িক সমস্যার সমাধানে এবং কৃষিখাতের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
আমার সমস্যাগুলো তুলে ধরেন। আসলে আপনারা এই ব্যবসা পরিচালনা করতে গিয়ে নার্সারি ব্যবসায় আপনারা কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন?
কত টাকা আমাদের একটা বেগুনের চারা খরচ পড়ে, তাতে করে দেখা গেছে 1 টাকা 66 পয়সা একটা চারাতে খরচ পড়ে, কিন্তু আমরা বেশি হলো 80 পয়সা 1 টাকা।
সাপোজ মনে করেন আমি গত বছর 2020-র বীজ নিছি 400 টাকা প্যাকেট, 9 তারিখে নিছি, 11 তারিখে নিছি, 15-16 তারিখে গেছি নিতে, আমার কাছ থেকে 450 টাকা প্যাকেট চাইতেছে।
যে বীজের দাম কিন্তু দিন দিন বীজ, কীটনাশক, লেবার যে কিছু আমরা কিনি না কেন, নার্সারির সারমাংস যেগুলো লাগে প্রতিটা জিনিসেরই কিন্তু রেট বেশি। কিন্তু আমরা চারা বেচতে গেলে একটা হতাশার মধ্যে পড়ে যাই।
বর্তমান সময় যে আমাদের যে ব্যবসা যেটা করতেছি, এটা খুবই একটা মনে করেন যে রিস্কফুল ব্যবসা বর্তমান সময়ে। আপনি দেখেন আমাদের এই ব্যবসাটাতে যখন সবজির দামটা বাজারে বেশি থাকে তখন তারা চাহিদাটা বেশি থাকে। আর এই ব্যবসাটা আমাদের সবাইরে কিন্তু মানে লস নাই, সবচেয়ে লস বেশি ধরা হলো এটা রিস্ক সবচেয়ে বেশি নার্সারি মালিকদের।
আমরা স্লোগানটা লিখছি মাঠে মাঠে ফলাবো সোনা, একসাথে এগিয়ে যাব। একসাথে এগিয়ে যাওয়া মানে কি? মানে আমরা যে পিছনে পড়তে যাবে তাকে হলো টেনে ধরে আমাদের সাথে করে নিয়ে যাওয়া। যে আমরা চাই না যে একজন পিছিয়ে পড়ে থাকুক, একজন আগিয়ে যাক। অ্যাসোসিয়েশন করার মানে প্রধান কারণ হলো এটা যে আমরা এখান থেকে কাউকে পড়ে যেতে দেব না।
যখন যে বীজের চাহিদা বেশি, বলছে ভাই বীজ আর নাই। এখন কি হয়েছে যে 800 টাকার বীজ 1200 টাকা দিলে আচ্ছা দেন, আজকে টাকা দিয়ে যান, কাইলে এসে তখন আবার পাওয়া যায়। কি বুঝেন কথাটা? এরকম ঘটতেই আছে। তো এগুলার থেকে দূর হওয়ার জন্য এটা একটা দরকার। যদি আমাদের গ্রুপ থাকে, আমরা যদি ফলাফল পেয়ে যাই, তাহলে কোম্পানির মার্কেটিং করি আমরা, প্রমোশন করি আমরা, আর যখনই যে ব্র্যান্ড প্রমোশন হয় সেই আমাদের সাথে মিসবিহেভ করতেছে। এই জন্য আরও কেউ কেউ আরও কি সমস্যা ফিল করেন, এই সমস্যাগুলো আমাদের কাছে মনে হচ্ছে বিধায় আসলে আমরা কয়েকদিন থেকে এই বিষয়গুলো আলোচনা করতে করতে চারটে বিলে তখন একটা চিন্তা করলাম যে ঠিক আছে আমরা সবাইকে নিয়ে বসাই একদিন। এটা চিন্তা আরও গত বছর আমরা করছিলাম, কিন্তু তখন পর্যন্ত বিভিন্ন প্ল্যাটফর্মে বিভিন্ন জন কথাবার্তা চলতেছে হইতেছে। আবার আরেকটা জিনিস বলি, আমাদেরকে যারাই ব্যবহার করতেছে আপনি খেয়াল করেন তারা ফুলিফাফি ঠিকই বড় হচ্ছে, কিন্তু আপনার আমার অবস্থা ওই যে বললাম কৃষকের যে দশা, আমরা সেই প্রান্তিকেই রয়ে গেছি।